আকিদা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আর মানহাজ হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ। খুব সহজ ভাষায় এক আল্লাহর ইবাদত বন্দী করবেন, এটা হচ্ছে আকীদার মৌলিক বিষয়। আল্লাহর সাথে কোন রকমের শরীক থাকবেন না, না রবুবিয়াতে, না উলুহিয়াতে, না আসমা সিফাতে, কোন রকমের আপনার শিরকের সংমিশ্রণ থাকবে না। যেই ইমানের সাথে শিরকের, কুফরির, মোনাফিকের কোনো সংমিশ্রণ থাকবে না, এটা হচ্ছে সহি আকীদা। এই কালেমা তাইয়্যিবাতে আকীদা, সহি আকীদা এবং সহি মানহাজের শিক্ষা দেওয়া হয়েছে, যদি বোঝার মতো জ্ঞান থাকে। মুহাম্মদ রসুলুল্লাহ আপনার রসুল, আল্লাহ রাব্বুল আলামিন এবং আপনার আমার মাঝে মাধ্যম, আল্লাহর সন্তুষ্টি হাসিলের, আল্লাহর ইবাদত বন্দেগী শুদ্ধভাবে করার হচ্ছেন একমাত্র একজন ব্যক্তিত্ব, তিনি হচ্ছেন মুহাম্মদুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রসুল, রসুল মানে দূত। আল্লাহর বিধান জানার জন্য, আল্লাহর আদেশ নিষেধ জানার জন্য, আল্লাহ কিসে সন্তুষ্ট হবেন, আল্লাহ কি করলে আমরা আমরা কি করলে আল্লাহ অসন্তুষ্ট হবেন, এর জন্য একমাত্র মাধ্যম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের মুক্তির পথ, আমাদের সফলতার পথ, আমাদের আদর্শ পরিবার পরিবার গঠনের পথ কার মাধ্যমে জানবো? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। সম্মানিত ভাতৃমণ্ডলী, এই আকীদা মানহাজ যদি বিশুদ্ধ হয়, আর তার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় বললাম তৌহিদ, আল্লাহর একত্ব। এই জন্য সহিহ বুখারী হাদিস, সহিহ মুসলিমের হাদিস, মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন দেশে গভর্নর করে পাঠালেন, তখন বললেন যে হে মুআজ, ইন্নাকা তাতি কওমা মিন আহলিল কিতাব, তুমি এমন একটি জাতির কাছে যাচ্ছ যেই জাতি হচ্ছে আহলি কিতাব, ইহুদি এবং খ্রিস্টান, তাদের কাছে আসমানি গ্রন্থ সম্পর্কে কিছু জ্ঞান রয়েছে, সুতরাং তাদের সাথে কথা বললে তোমাকে জ্ঞানের ভিত্তিতে কথা বলতে হবে, শিক্ষিত লোকের সাথে কথা বললে সেইভাবে কথা বলতে হবে। আর সাধারণ মানুষ, সাদা সিধা মোটা মোটা বোঝে অশিক্ষিত মানুষ, আপনি একটু ওয়াজ নসিহত কিছু একটু উপদেশমূলক কথা বলে দিলেন, এই মোটা কথাই বুঝে নিল, হয়তো সহজ কথা। সুতরাং ফালিয়াকুন আউওয়ালা মা তাদউহুম ইলাইহি, সুতরাং প্রথম যে বিষয়টির দিকে তুমি দাওয়াত দেবে, তাদেরকে আহ্বান করবে। এই ক্ষেত্রে সহিহ বুখারীতে কয়েক জায়গায় যে হাদিসটি রয়েছে, একটি জায়গায় ইল্লা আন ইউওয়াহিদুল্লাহ, আল্লাহর তৌহিদের দাওয়াত দেবে।
অনেকে যাদের তৌহিদ আল্লাহর একত্বের ক্ষেত্রে গায়ের জ্বালা আছে, তৌহিদের কথা তাদের বরদাস্ত হয় না, কিন্তু আপনি শিরকি বেদাতি কিসসা কাহিনী শোনান, বাপ দাদার ধর্ম কেরামতি শোনান, শুধু সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়তে থাকবে। তারা বলে তৌহিদ তৌহিদ কোথায় তৌহিদ আছে? তাদের জন্য বলছি যে সহিহ বুখারী খুলে দেখুন, এলা আন ইউওয়াহিদুল্লাহ ওয়াহাদা ইউওয়াহিদু তৌহিদ। জি, আল্লাহর তৌহিদ, আল্লাহর একত্বের দিকে দাওয়াত দেবে যে আল্লাহ এক ও একক, জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর একত্ব প্রতিষ্ঠা হবে। আল্লাহর কাজে আল্লাহ এক, আল্লাহর কাজে কোনো শরিক নেই। এই নয় যে দরগাহে গেলেও সেখানে ওলি আউলি অসাধারণ ক্ষমতা রাখেন, কিছু দিতে পারে। হ্যাঁ, আল্লাহর কাজ হচ্ছে রোগ ভালো করা, বালা মুসিবত দূর করা। সুতরাং আপনি আল্লাহর কাছেও চাইবেন আর মাজারে গিয়ে আশা রাখবেন যে সেখানে গেলেও রোগ ভালো হওয়ার আশা করা যায়, তাহলে আপনি মুমিন না, আপনি মুশরিক, বহুত্ববাদী, আপনি তৌহিদবাদী না। নাম তৌহিদ জনতা, তৌহিদ জনতা বলা সহজ, কিন্তু তৌহিদের বাস্তবায়ন অত সহজ নয়। তৌহিদ সম্পর্কে জ্ঞান থাকতে হবে। সম্মানিত ভাতৃমণ্ডলী, এলা আইয়ুয়াহিদুল্লাহ, জি, অন্য রিওয়ায়াত রয়েছে এলা ইবাদাতিল্লাহ। আর ইবাদত তখনই ইবাদত হবে যখন তৌহিদ ভিত্তিক ইবাদত হবে। সেজদা তখনই ইবাদত যখন শুধু আল্লাহকে সেজদা করবেন। কিন্তু সেজদা যদি দুই রকমের হয়, সেজদা ইবাদত আল্লাহর জন্য, আর সেজদায় তাজিমে শ্রদ্ধামূলক সম্মানসূচক সেজদা আল্লাহ ছাড়া অন্য কেউ বুজুর্গকে করা যায়, সে মৃত হোক আর জীবিত হোক। যেমন বেরেলভি রেজবিদের কিতাবে রয়েছে যে সেজদা দুই ভাগে বিভক্ত। জি, তাহলে আপনি সেজদাকে ভাগ করে দিলেন, তখন আপনি আল্লাহর ইবাদত করছেন না, আপনি মুশরিক, তখন মুওয়াহিদ না, আপনার ইসলাম নেই, লা ইলাহা ইল্লাল্লাহ নেই আপনার। আল্লাহর সাথে অনেক এলাহ রয়েছে। আপনার ইবাদত বন্দেগী সমস্ত কাজ আল্লাহর জন্য হইতে হইতো, আপনি সেজদাকে দুই ভাগে ভাগ করে দিলেন। মসজিদের দোয়া আল্লাহর জন্য, কিন্তু মাজারে গিয়ে ইয়া গৌস মাদাদ, ইয়া খাজা মাদাদ, ইয়া হোসেন, ইয়া আলী, তাহলে আপনি মুশরিক। বড় শিরকি আকীদা তাওহীদ। কিন্তু আকীদা সম্পর্কে তো বলে শেষ করা যাবে না। আকীদা যেমন তাওহীদের বিষয়, তেমন আকীদা রিসালাতের বিষয়, এটি মানহাজ। আপনি নেবেন একমাত্র দিন, কোন বড় ইমাম মযহাবের অন্ধভক্ত আপনি, অথবা কোনো পীরের অন্ধভক্ত, সুতরাং আপনি চোখ বন্ধ করে আমাদের মযহাবে কি আছে হুজুর সেই ফতোয়া দেন, আমাদের পীর সাহেব কি বলেছে সেটাই হচ্ছে স্বীকৃত আমার কাছে। তাহলে আপনি বলেন আর না বলেন, রসুলের মর্যাদা তাকে দিয়ে দিলেন আপনি। আপনার আকীদা নষ্ট, রেসালাতের প্রতি ঈমান আপনার নষ্ট।